আপনি ইনফরমেশন পাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন। আর আপনাদেরকে অনুরোধ, আমাদের সাধারণ জনগণ যাতে জাতীয় মাছের স্বাদ নিতে পারে, এটাকে একটা লিমিটেড একটা প্রাইসে নিয়ে আসবে। আচ্ছা, আর মূল্য তালিকা বোর্ড ঠিকই আছে, কিন্তু বোর্ডে কিছু লেখা নেই।
খাজি বাজার আর তো পাল্লাতে দশ টাকা নেয়, এরপরে মাছ আইলো দশ গাড়ি, তারা ওখানে বিছাইয়া বেচিলায়। আমরা দোকানদার সকল মরাত, তারা সব আমরা বাঁচতাম পারতাম না।
ব্রয়লার মুরগি এবং অন্যান্য যে গোস্ত আছে এগুলোর রেট ঠিক আছে, কিন্তু মাছের রেটটা একদম ঠিক নেই। এটা মানে একটু আপস এন্ড ডাউন করছে। আর আমার কাছে খুব কষ্ট লেগেছে যে ইলিশের প্রাইস ছিল এখানে প্রায় উনিশশো টাকা কেজি, দুই হাজার টাকা কেজি, যেটা আমাদের সাধারণ জনগণের মানে সাধ্যের বাহিরে। এটা কোনোভাবেই কাম্য নয়। আমি ওনাদেরকে অনুরোধ করে রেখে এসেছি যাতে এটা একটা সহনীয় মাত্রায় নিয়ে আসে। মাছ বাজারে একটা সিন্ডিকেট আছে মনে হয়, কারণ মাছ বাজারে ওনারা যেহেতু একসাথে সবাই এখানে মিলেমিশে বসে এই মাছ বিক্রি করেন, আমার তো এটাকে যদি আমরা নির্মূল করতে চাই তাহলে আমাদের চোখ রাখতে হবে আড়তের দিকে, যে এই মাছটা কোথায় থেকে আসে আর আসা পর্যন্ত এটা ট্রানজেকশনে এখান পর্যন্ত পৌঁছতে কতগুলো সেক্টরে কাকে কত টাকা করে দিতে হয়। কারণ হচ্ছে এটা উনি একজন স্বীকার করেছে, আপনি নিজেও দেখেছেন, আপনাকে বলেছে যে পাল্লাতে নাকি প্রতি কেজিতে দশ টাকা দিতে হয়, আরো কাকে দশ টাকা দিতে হয়। এভাবে আস্তে আস্তে কিন্তু এই প্রাইস রেটটা একটু বেড়ে যায়। দেখা যাচ্ছে পনেরোশো টাকার মাছ এখানে এসে হয়ে যায় দুই হাজার টাকা। তো এটা একটু নির্মূল করতে হবে। যারা গ্রাউন্ড লেভেলে কাজ করে, যেমন মাছ যেখান থেকে আসে, তাদেরকেও আমি সচেতন হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনি এইমাত্র বলেছেন আপনার কাছে তেরো উনিশশো টাকা কেজি বলেছে। আচ্ছা, প্লিজ প্লিজ, আপনি তেরোশো টাকা কেজি বলতেছেন ইলিশ, আসলে উনিশশো টাকা কেজি বলছে না, তাহলে এটা কিন্তু মাছকে গ্লিটারিং দেখায়, মানে গ্লিটারিং তো বুঝেন, ঝলমল করে। হ্যাঁ,
সেনাবাহিনী
তারা।
শিক্ষার্থী আছে, সাধারণ শিক্ষার্থী, রোভার স্কাউট, বিএনসিসি। আমরা দীর্ঘদিন যাবৎ বৈষম্য আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর থেকে আমরা এটা কার্যক্রম চালিয়ে যাচ্ছি এবং আমরা এটা যতদিন যাবৎ না ওই পুলিশ বা কর্মকর্তা যারা আছে এই সেক্টরে কাজ করে তারা যতদিন যাবৎ না আসছে আমরা ততদিন যাবৎ এই কার্যক্রম চালিয়ে যাব। প্রশাসনিকভাবে দায়িত্ব নেওয়ার পরেও আমরা তাই আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব, কারণ অনেক সময় দেখা গেছে বিভিন্ন সিন্ডিকেটের সাথে প্রশাসনিক কর্মকর্তারা জড়িত, এই জিনিসটা যাতে যাতে না হয় সেই জন্য আমরা কাজ করে যাব।